ফটাফট করে আমার ইউটিউব চ্যানেলের কিছু বিশেষ কথা বলবো, যার কারণে আমি ইউটিউব খুলেছি বা ইউটিউবে ভিডিও করার শখ কেন, কী বিষয়ক আমার ইউটিউব চ্যানেলটা, সব বিষয় আজকে আপনাদের সাথে আলোচনা করব। প্রথম দু হাজার আঠেরোতে, তখন আমার বিয়ে হয়নি, তখন লকডাউনের সময় ছিল। মিউজিক কিছু গান, তখনকার যখন ট্রেন্ডিংয়ে যা গান চলতো সেই সব গান, তারপরে মনে করুন কিছু হালকা পাতলা স্ট্যাটাস, হোয়াটসঅ্যাপের স্ট্যাটাস বা ফেসবুকের স্ট্যাটাস দিয়ে আমি ইউটিউব অ্যাকাউন্টটা খুলি। তারপরে বিয়ের পর দু হাজার কুড়ি দু হাজার কুড়িতে আমার বিয়ে হয়। তো বিয়ের পরে আমি কিছুটা চ্যানেল খুলেছিলাম, আলতু ফালতু সংসারের কাজ নিয়ে ভিডিওগুলো চালাতাম। তারপরে যখন আমার ছেলে হলো, ছেলেকে নিয়ে ইউটিউব চ্যানেলটা চালানোর চেষ্টা করেছি, যে ছেলের ভিডিও দিয়ে ছেলে কী করছে কি না করছে সেগুলো সব ক্লিপ আপনাদের সাথে শেয়ার করতাম। কিন্তু দেখলাম ভালো একটা ভিউজ হচ্ছে না, সামান্য কিছু ভিউজ হচ্ছে। আর এই করতে করতে টুকটুক টুকটুক করতে করতে এক বছরে আমি একশো দু কি তিন, একশো দুই কি তিন এরকম সাবস্ক্রাইবার ক্যারি করতে পেরেছি। এখন আমি চাইছি আরও ইউটিউব চ্যানেলটাকে আরও বাড়ানোর, আরও ফলোয়ার্স বাড়ানোর, আমার চ্যানেলটা যাতে আরও কিছু লোক দেখে, কিছু লোক ভালোবাসে চ্যানেলটাকে। তাই জন্য আমি এখন আস্তে আস্তে ছোট্ট ছোট্ট করে কিছু ক্লিপ নিয়ে নিয়ে ভ্লগ করার চেষ্টা করছি। মনে করো সারাদিন যা কাজবাজ করি, বাচ্চা কাচ্চাকে নিয়ে যা করি, সব কিছু ছোটো ছোটো ক্লিপ করে নিয়ে অ্যাড করে আমি ইউটিউবে ব্লগ বানাচ্ছি। হ্যাঁ, আর আপনারা চাইলে একটু ফলো করতে পারেন, এইটাই করে আমাকে সাহায্য করতে পারেন। আর তা না হলে আপনারা আর কি বলবো, ঠিক আছে। এইবার আমি বলি, আমার চ্যানেলের একশো কুড়িটা সাবস্ক্রাইবার হয়ে গেছে, ভিউজ বেশি একটা হচ্ছে না, ভিউজ অল্প হচ্ছে, ঠিক আছে, কোনো ব্যাপার না। আমি যত খাটবো ততই না আমি ফল পাবো। আস্তে আস্তে আমার খাটনিটা বাড়াতে হবে, তাহলে আমার ভিউজটাও বেড়ে যাবে। আপনাদের সাথে যত ভিডিও শেয়ার করব আপনাদের তত ভালো লাগবে, আপনারা দেখতে চাইবেন। আচ্ছা, এবার শুরু করি কিছু কথা, যে আপনারা কোন বিষয়ে আমার সাথে কথা বলতে চান সেগুলো যদি একটু কমেন্ট বক্সে জানিয়ে দেন, তাহলে আমি সেগুলো জানিয়ে দিতে পারবো। আমি সেই রিলেটেড ভিডিওগুলোই করব। আপনারা যে বিষয়ে জানতে চান, যেই রকমভাবে আমাকে দেখতে চান, সেরকমভাবে আমি ভিডিওগুলো শেয়ার করবো আপনাদের সাথে। আর আমাকে অগোছালো দেখছেন হয়তো, আমি সিঁদুর পরা নেই বা সাজা গোজা নেই, আসলে আমার ঠাকুমা শাশুড়ি মারা গেছে। কমিউনিটিতে আমি পোস্ট করেছি কিছুদিন আগে, আজকে পাঁচ দিন আমার ঠাকুমা শাশুড়ি মারা গেছে। তার কারণে না সিঁদুর পরতে পারছি, না চুল আঁচড়াতে পারছি, না নিজের যত্ন নিতে পারছি।
আর একটা ছোট্ট বাচ্চার মা। বাচ্চার বয়সে দেড় বছর, প্রচুর দুষ্টু, বুঝতেই পারছেন, তার জন্য রোগা হয়ে গেছি বা যা হোক, শরীরে দুর্বলতার কারণে, নানান রকম চিন্তা ভাবনার কারণে এরকম রুগ্ন হয়ে গেছি দেখতে এখন। যা হোক, ওভারকাম করে যাব, বাচ্চা যখন বড় হবে ওভারকাম অবশ্যই করে যাব। আর আপনারা যদি একটু ভিউজ বাড়িয়ে দিন, আপনারা যদি একটু সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা, তাহলে অবশ্যই অবশ্যই আমি আমার যত আনন্দের যা ঘটনা থাকবে, যা কিছু থাকবে, আমি আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। প্লিজ সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে আর দেখতে থাকুন। অবশ্যই ভালো ভালো আপনাদের সাথে অনেক কিছু ভিডিও শেয়ার করব, অনেক ক্লিপ শেয়ার করব, শর্টস দিচ্ছি, দেখবেন, সেগুলো ফলো করবেন। আর এখনও গুছিয়ে কথা বলতে পারছি না, এখনও গুছিয়ে হয়তো ভিডিওগুলো ছাড়তে পারছি না, তাই আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আস্তে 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 অবশ্যই আমি আপনাদের সাথে ভালো কিছু শেয়ার করবো। হুম, আর আর কিছু বলার মতো নেই, সব কিছু আপনাদের সাথে শেয়ার করা হয়ে গেল। আর আমি একটা সামান্য housewife, জীবনের কর্ম মানে সংসারের কাজ, আর তাছাড়া কিছু নেই। বেকার সময় ইউটিউবটাকে এখন প্রাধান্য দিচ্ছি, এটাকে অনেক বড় একটা কাজ মনে করছি আমি আমার জীবনে। আর আপনাদের, আপনারা দশজন হোক বা একশো জন হোক, যাই হোক না কেন সাবস্ক্রাইবার, সবাই আমার কাছে। আচ্ছা, thank you, tata. আবার পরের দিন বক বক চালু করে দেবো, আপনারা দেখার জন্য রেডি থাকবেন, ঠিক আছে? টাটা।